আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমাদের ইসলাম ধর্মে পাঁচটি স্তম্ভ রয়েছে: নামাজ, রোজা, হজ, জাকাত এবং কলমা। কালমা আমাদের সকলকেই পাঠ করা বা মুখস্থ রাখা বা তার প্রতি ঈমান রাখা হচ্ছে অপরিহার্য। তার মধ্যে দেখুন প্রথম কলমা, এখানে লেখা আছে পহলা কলমা তৈয়ব, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এটা হচ্ছে প্রথম কলমা। আমাদের ইসলাম ধর্মে যখন কোনো ব্যক্তি অন্য ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করে, তাকে কিন্তু এই কলমা অবশ্যই পড়ায়। তাই আমরা যারা মুসলমান ব্যক্তি আছি তারা অনেকে হয়তো এই পাঁচ কলমা আমাদের মুখস্থ নেই। তাই যিনাদের মুখস্থ নেই তিনারা অবশ্যই একটু মনোযোগ সহকারে শুনবেন, ইনশাআল্লাহ আপনি শিখে যাবেন। দেখুন আমার সঙ্গে সঙ্গে আপনারা পড়ুন, ইনশাআল্লাহ আপনারাও শিখে যাবেন। পহলা কলমা তৈয়ব, অর্থাৎ প্রথম কলমা, প্রথম কলমাটাকে তৈয়ব বলা হয়। প্রথম কলমা তৈয়ব। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এটা প্রথম কলমা চলে গেল। তারপরে কিন্তু এটা হচ্ছে দোসরা কলমা, দোসরা কলমা শাহাদাত, দোসরা কলমা শাহাদাত। দেখুন আশহাদু, আশহাদু, এখানে বড় সিন আছে, আশহাদু আল্লাহ ইলাহা, এই নুটা কিন্তু হবে না। যখনই জজম আসবে, জজমের পরে যদি তাসদিদ থাকে, এটাকে কিন্তু তাসদিদ বলা হয়, এই তিনটে কাটাকে তাসদিদ বলা হয়। জজম অক্ষর পরে যদি কোনো অক্ষরের তাসদিদ থাকে তাহলে সে অক্ষরটি বাদ গিয়ে তারপরে অক্ষরটি ধরতে হবে, অর্থাৎ যেটাতে তাসদিদ আছে সেই অক্ষরটিকে, সেই হরফটিকে আপনাকে এই আগের হরফটার সঙ্গে যোগ করতে হবে। তাহলে এটা কী হবে? আশহাদু আল্লাহ হবে, এই নুটা কিন্তু এখানে হবে না। আশহাদু, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবারও আমি এই দুটো কলমাকে পড়ছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। দোসরা কলমা, দোসরা কলমা শাহাদাত, দোসরা কলমা শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনারা এই ভিডিওটি বারবার দেখবেন এবং মনে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।